দেখুন, নিরামিষ পোস্ত বেগুন বানানোর জন্য আমি দুটো বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি আর নিজের ইচ্ছে মতো আমি দুটো বেগুন কেটে নিচ্ছি। আপনারা চাইলে অন্যভাবে কেটে নিতে পারেন। দেখুন, বেগুনগুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ ভালো করে বেগুনগুলোতে মাখিয়ে নিচ্ছি। দেখুন, এপাশে আমি তেল গরম করে নিচ্ছি। নিয়ে আমি ছাঁকা তেলে সবকটা বেগুন খুব ভালো করে ভেজে নেব। দেখুন, সবকটা বেগুন আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে বেগুনগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। দেখুন, এক পিঠ বেগুন আমার ভাজা হয়ে গেছে। আবার একটা পিঠ বেগুন আমি ভেজে নিচ্ছি। দেখুন, উল্টে দিয়ে আমি আরও একটা পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনটাকে খুব লাল করে ভেজে নিতে হবে। নিরামিষ পোস্ত বেগুন একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। দেখুন, আমি আঁচটা বাড়িয়ে দিয়ে বেগুনগুলো সব দিয়ে লাল লাল করে ভেজে এবারে আমি তুলে নিচ্ছি। দেখুন, ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা আর দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা আদা। দিয়ে আমি খুব ভালো করে আদাটাকে ভেজে নেব। যেহেতু নিরামিষ, তার জন্য দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে দিয়েছি যাতে টমেটোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ওই তেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি আমি এক চামচ রাঁধুনি বাটা। দিয়ে খুব ভালোভাবে আমি আবার কষিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি কাজু পোস্ত বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। একটু জল দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখুন, পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। দেখুন, এবারে আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি ঝোল ফুটে যেতে।
দেখুন ঝোলটা খুব ভালোভাবে আমার ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি যাতে টেস্টটা ব্যালেন্স থাকে। এবার যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সে বেগুনগুলো আস্তে আস্তে একে একে সব কটা দিয়ে দিলাম। দেখুন কিছুক্ষণ আমার ফুটিয়ে নেওয়ার পর বেগুনের রেসিপিটা তৈরি হয়ে গেছে। সবার শেষে আমি একটু ঘি দিয়ে নাড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার নিরামিষ পোস্ত বেগুন রেসিপিটা। ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন টেস্ট কেমন হয়েছে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আবার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।